মনকে
শক্তিশালী করতে এবং মানসিক স্থিতিস্থাপকতা তৈরি করতে একটি প্রমাণিত কৌশল। এটি 21 শতক এবং মানসিক স্বাস্থ্য আর নিষিদ্ধ হওয়া উচিত নয়।
কিন্তু এটি পৌঁছানো কঠিন হতে পারে, বিশেষ করে যদি আপনি সংগ্রাম করছেন। ভয় পাবেন না,
কারণ এখানে একটি উপায় রয়েছে যা আপনি আপনার মানসিক স্বাস্থ্যকে শক্তিশালী করতে পারেন এবং জীবন আপনার প্রতি যে চ্যালেঞ্জগুলি নিক্ষেপ করে তা গ্রহণ করতে প্রস্তুত থাকতে পারেন। কৃতজ্ঞতা অনুশীলন করুন।
আপনার জীবনে ঘটে যাওয়া ভালো জিনিসগুলির জন্য কৃতজ্ঞ হন।
কৃতজ্ঞতা গড়ে তোলা একটি শক্তিশালী হাতিয়ার যা আপনার মানসিক শক্তিকে বাড়িয়ে তুলতে পারে। এছাড়াও আপনি নিয়মিতভাবে আপনার জীবনের ইতিবাচক দিকগুলিকে প্রতিফলিত করতে পারেন যা আপনাকে আপনার যা অভাব রয়েছে তা থেকে আপনার ফোকাসকে পরিবর্তন করতে সাহায্য করবে। এটি একটি সাধারণ অনুশীলনের মতো শোনাতে পারে, তবে এটি আপনার মঙ্গলকে উন্নত করতে পারে এবং জীবনের প্রতি আরও আশাবাদী দৃষ্টিভঙ্গি তৈরি করতে পারে। বাস্তবসম্মত লক্ষ্য সেট করুন। অতিরিক্ত উৎসাহী হবেন না। লক্ষ্য নির্ধারণ করুন যা আপনি পূরণ করতে পারেন। লক্ষ্য নির্ধারণ এবং অর্জনের অনুশীলন আপনাকে কৃতিত্বের অনুভূতি প্রদান করতে পারে।
আপনি যে
দিনগুলি কম অনুভব করেন সেই দিনগুলিতে অনুপ্রেরণা পেতে আপনি এই পরিপূর্ণ লক্ষ্যগুলির দিকে ফিরে তাকাতে পারেন। আপনি বৃহত্তর লক্ষ্যগুলিকে ছোট করে ভাগ করে শুরু করতে পারেন, যেগুলি আপনি পরিচালনা করতে পারেন। এইভাবে
আপনি অভিভূত হবেন না।
মানসিক বুদ্ধিমত্তা বিকাশ করুন। মানসিক বুদ্ধিমত্তার বিকাশ আপনাকে আপনার আবেগগুলি আরও ভালোভাবে বুঝতে এবং পরিচালনা করতে সহায়তা করবে। এটি আপনাকে অন্য লোকেদের প্রতি সহানুভূতিশীল হতেও দেবে।
মানসিক বুদ্ধিমত্তার সাহায্যে
আপনি কিসের মধ্য দিয়ে যাচ্ছেন সে সম্পর্কে আরও সচেতন হতে পারেন এবং সেই সমস্যাগুলি একজন পেশাদারের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও পড়ুন, গাছ কি ট্রমা চিকিৎসা, ইকোথেরাপির সুবিধাগুলি আবিষ্কার করুন। পরিবর্তন আলিঙ্গন। পরিবর্তনের দিকে খোলা মন রাখুন। জীবন অপ্রত্যাশিত এবং পরিবর্তন সেই জীবনের একটি অনিবার্য অংশ। মানিয়ে নেওয়া মানসিক স্থিতিস্থাপকতার চাবিকাঠি। ইতিবাচক দিকটি দেখার চেষ্টা করুন। পরিবর্তনকে ভয় না করে এটিকে বেড়ে ওঠার একটি নতুন সুযোগ হিসাবে বিবেচনা করুন।
এই পরিবর্তনগুলিকে
আলিঙ্গন করুন এবং আপনি লক্ষ্য করবেন কিভাবে এটি আপনাকে আরও ইতিবাচক দৃষ্টিভঙ্গি বিকাশে সহায়তা করে এবং জীবনের স্বতঃস্ফূর্ততার সাথে মোকাবিলা করা আপনার পক্ষে সহজ করে তোলে।
স্বযত্ন অনুশীলন করুন। আপনি আপনার স্বাস্থ্য,
শারীরিক এবং মানসিক অগ্রাধিকার দিতে হবে। নিয়মিত ব্যায়াম, একটি সুষম খাদ্য, পর্যাপ্ত ঘুম, মননশীলতা, শিথিলকরণ কৌশল এবং আপনার প্রিয়জনের সাথে সামাজিকতা চাপ কমাতে পারে। একটি বৃদ্ধি মানসিকতা চাষ। একটি বৃদ্ধি মানসিকতা কি? এটি একটি বিশ্বাস যে আপনি প্রচেষ্টা এবং শেখার মাধ্যমে উন্নতি করতে পারেন। গঠনমূলক সমালোচনার জন্য উন্মুক্ত থাকুন এবং আপনার ব্যর্থতা এবং বিপত্তিগুলিকে বৃদ্ধির সুযোগ হিসাবে দেখুন।
নেতিবাচক স্বকথোপকথন সীমাবদ্ধ করুন। নিজেকে হেয় করবেন না।
আমরা আমাদের সবচেয়ে খারাপ শত্রু কারণ আমরা ম্যাচের বাইরে নিজেদের সমালোচনা করি।
নেতিবাচক স্বকথোপকথন আপনার আত্মবিশ্বাস এবং মানসিক শক্তিকে হ্রাস করতে পারে।
আপনি নিজেকে যা বলছেন
সে সম্পর্কে সচেতন থাকুন এবং ইতিবাচক নিশ্চিতকরণের সাথে নেতিবাচক চিন্তা প্রতিস্থাপন করুন। এটি আপনাকে আপনার আত্মবিশ্বাস বাড়াতে এবং আত্মসম্মান গড়ে তুলতে সাহায্য করবে এবং সেই সাথে আরও ইতিবাচক স্ব-ইমেজ তৈরি করবে। সমর্থন খোঁজা। সাহায্য চাইতে দ্বিধা করবেন না।
আপনি বিশ্বাসী
ব্যক্তিদের কাছে পৌঁছাতে পারেন।
এটি আপনার বন্ধু, পরিবার
বা মানসিক স্বাস্থ্য পেশাদার হতে পারে।
আপনি যখন আপনার
সমস্যাগুলি সম্পর্কে কথা বলেন,
এটি আপনাকে স্বস্তি দেয়
এবং কখনো কখনো নতুন দৃষ্টিভঙ্গি খোলে।